২০২৪ সালের মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে ডোনাল্ড ট্রাম্প ডেমোক্রেট প্রার্থী কমলা হ্যারিসকে পরাজিত করে দ্বিতীয়বারের মতো প্রেসিডেন্ট হিসেবে নির্বাচিত হয়েছেন। ৭৮ বছর বয়সী ট্রাম্প ২০২৫ সালে হোয়াইট হাউসে তার দ্বিতীয় মেয়াদ শুরু করবেন এবং তিনি ২০২৬ সালে যুক্তরাষ্ট্রে আয়োজিত ফুটবল বিশ্বকাপে কেন্দ্রীয় ভূমিকায় থাকার সম্ভাবনা রয়েছে। ২০২৬ বিশ্বকাপ উত্তর আমেরিকায় যুক্তরাষ্ট্র, কানাডা এবং মেক্সিকোর মধ্যে যৌথভাবে অনুষ্ঠিত হতে যাচ্ছে, যা এই মহাদেশের জন্য এক বিশাল আয়োজন। ধারণা করা হচ্ছে, ট্রাম্প বিশ্বকাপের ফাইনাল ম্যাচে বিজয়ী দলের হাতে ট্রফি তুলে দেওয়ার সম্মান পেতে পারেন, যেটি অনুষ্ঠিত হবে ১৯ জুলাই ২০২৬ যুক্তরাষ্ট্রের নিউ জার্সির মেটলাইফ স্টেডিয়ামে। এমনটাই দাবি ব্রিটিশ সংবাদ মাধ্যম ডেইলি মেইলের। তবে বিশ্বকাপে ট্রাম্পের সম্ভাব্য উপস্থিতি একদিকে যেমন আলোচনায়, তেমনি টুর্নামেন্টের ভিসা প্রক্রিয়া নিয়ে উদ্বেগও বাড়ছে। বিশ্বকাপ উপলক্ষে বিভিন্ন দেশ থেকে বিপুল সংখ্যক দর্শক যুক্তরাষ্ট্রে আসার পরিকল্পনা করছে। তবে বর্তমানে ভিসা প্রক্রিয়ায় দীর্ঘসূত্রিতা নিয়ে সমস্যা রয়েছে। বেশ কয়েকটি দেশের সমর্থকদের আশঙ্কা রয়েছে যে ভিসা প্রসেসিং টাইম দীর্ঘ হওয়ার কারণে তাদের অনেকের ভিসা হয়তো সময়মতো প্রস্তুত হবে না। ট্রাম্প প্রশাসনকে এই সমস্যার সমাধানে পদক্ষেপ নিতে হতে পারে বলে মনে করা হচ্ছে। ১৯৯৪ সালে সর্বশেষ যুক্তরাষ্ট্র এককভাবে বিশ্বকাপ আয়োজন করেছিল এবং এবার তারা প্রথমবারের মতো কানাডা ও মেক্সিকোর সঙ্গে যৌথভাবে আয়োজনের দায়িত্ব নিচ্ছে। ২০২৬ বিশ্বকাপের আরেকটি বৈশিষ্ট্য হল টুর্নামেন্টে অংশগ্রহণকারীর দলের সংখ্যা ৩২ থেকে বাড়িয়ে ৪৮ করা হয়েছে। এই পরিবর্তনের মাধ্যমে এটি ফুটবল ইতিহাসের সবচেয়ে বড় বিশ্বকাপ হবে। আর্জেন্টিনা এই টুর্নামেন্টের বর্তমান চ্যাম্পিয়ন, যারা ২০২২ সালে তাদের তৃতীয় শিরোপা জিতেছিল। দীর্ঘ বিরতির পর পুনরায় যুক্তরাষ্ট্রে বিশ্বকাপ আয়োজনে উত্তেজনা ও আগ্রহ বেড়েছে, আর ডোনাল্ড ট্রাম্পের উপস্থিতি এতে নতুন মাত্রা যোগ করতে পারে।